আজকের ক্লাসে আমি তোমাদের ত্রিভুজের মধ্যমা আর উচ্চতা সম্পর্কে দেখাবো। ত্রিভুজের মধ্যমা আর উচ্চতার মধ্যে কি কি পার্থক্য থাকতে পারে এবং কি কি মিলও থাকতে পারে সেটা তোমাদেরকে আমি বলবো। এখানে দেখো দুটো আমি সেম সেম ত্রিভুজ নিয়ে নিয়েছি, যাতে তোমাদের বুঝতে একটু সুবিধা হয়। প্রথমে আমরা ত্রিভুজ সম্পর্কে কিছু কথা তোমাদের বলে দিই। যেমন হচ্ছে ত্রিভুজে কতগুলি বাহু থাকে? তিনটি বাহু। ধরো এই যে এ বি সি ত্রিভুজটার বাহু কোনটা কোনটা? এ বি, বি সি আর এ সি হয়েছে। ঠিক একই রকমভাবে ত্রিভুজে কোণ কতগুলি? তিনটি, এ কোণ, বি কোণ আর হচ্ছে সি কোণ, নিশ্চয়ই আমরা জানি। এবার আসি শীর্ষবিন্দু। শীর্ষবিন্দু মানে হচ্ছে দুটো বাহু ঠিক যে জায়গাটাকে ছেদ হচ্ছে। যেমন দেখো এই এ বি বাহুটা আর বি সি বাহুটা দেখো এই জায়গাটা ছেদ হচ্ছে, তার মানে হচ্ছে যে এটা হচ্ছে বিটা হচ্ছে ওদের শীর্ষবিন্দু। ঠিক একই রকমভাবে এ বি আর এ সি বাহুটা দেখো এ বিন্দুতে ছেদ করেছে, আর এ সি আর বি সি বাহুটা সি বিন্দুতে ছেদ করেছে। তাহলে ত্রিভুজের শীর্ষবিন্দু হচ্ছে কতগুলি? তিনটি, এ বি আর সি। তাহলে শীর্ষবিন্দু সম্পর্কে জেনে গেছি। প্রথমেই আমরা ত্রিভুজের মধ্যমা সম্পর্কে একটু জেনে নিই। মধ্যমা দেখো কাকে বলে জানো? ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর মধ্যবিন্দুর ওপর অঙ্কিত রেখা। দেখো মধ্যমা কথাটার মধ্যেই এই মধ্য ব্যাপারটা আছে, তার মানে কোথাও না কোথাও মধ্য ব্যাপারটা হচ্ছে। তার মানে কি বলেছে? যে কোনো শীর্ষবিন্দু, ধরো এ একটা শীর্ষবিন্দু এবং থেকে তার বিপরীত বাহু। এবার বিপরীত বাহু ব্যাপারটা তোমাদেরকে একটু বুঝিয়ে দিই। যে কোনো শীর্ষবিন্দু তার বিপরীত বাহু মানে তার উল্টো দিকে থাকা বাহুটা, মানে এ যদি শীর্ষবিন্দু হয় তার উল্টো দিকে থাকা বাহু হচ্ছে কি বিসি, বুঝতে পেরেছি? সি যদি শীর্ষবিন্দু বলা হয় তাহলে সি এর উল্টো দিকে থাকা বাহু হচ্ছে বিপরীত বাহু এ বি। একই রকমভাবে বি এর উল্টো দিকে থাকা বিপরীত বাহু হচ্ছে যে এসি। তার মানে কি ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর ওপর, বিপরীত বাহুর মধ্যবিন্দুর ওপর, মানে যদি আমরা এই বাহুটা ত্রিভুজ যদি মধ্যমা করি, ধরো মোটামুটি এই জায়গাটা হচ্ছে যে ধরো এর মধ্যবিন্দু। এবার এই মধ্যবিন্দুটা সাধারণত কি হয়, এটা যদি 4 সেমি হয় তাহলে 2 সেমি 2 সেমি করে হবে অবশ্যই। হ্যাঁ, এবার মধ্যবিন্দু তোমরা এইভাবে স্কেলের সাহায্যে দেখতে পারো, বা মধ্যবিন্দু যদি কম্পাসের সাহায্যে অঙ্কন করতে হয় সেটা আমি আলাদা করে তোমাদেরকে আশা করি দেখিয়েছি ক্লাসে, যদি না জানো আমি আবারও দেখিয়ে দেবো। দেখো এটা যদি আমি মোটামুটি এখানে মিডলটা আমরা ধরছি, এবার এটা যদি আমরা মধ্যমা নির্ণয় করি তার মানে এই এ বিন্দুর সাথে এই বিন্দুটা আমাদের যোগ করতে হবে। আমি হাত দিয়ে যোগ করছি, দেখো এখানে আমি নাম দিলাম যে ও, তার মানে এও হচ্ছে যে একটা মধ্যমা এই এ বি সি ত্রিভুজটার।
একই রকমভাবে ত্রিভুজের ঠিক তিনটি মধ্যমা তৈরি করা যায়। কি কি হবে? এই সি বিন্দু থেকে এ বি বাহুর ওপর আর বি বিন্দু থেকে এসি বাহুর ওপর। তাহলে মধ্যম ব্যাপারটা বোঝা গেল। এবার আসি উচ্চতা। উচ্চতার সংজ্ঞাটা একটু দেখো। বলা হয়েছে ত্রিভুজের যে কোনো শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহুর ওপর অঙ্কিত লম্বদণ্ড। আচ্ছা, লম্বদণ্ড, লম্বদণ্ড আমরা জানি, লম্ব মানে কি হচ্ছে? এখানে তোমাদের একটা কথা বলে রাখি, ত্রিভুজের উচ্চতা আর ত্রিভুজের লম্ব কিন্তু একই জিনিস। লম্ব মানে কি হয় বলতো? 90 ডিগ্রি কোণ তৈরি হবে। মানে ত্রিভুজের যে কোনো একটা শীর্ষবিন্দু থেকে তার বিপরীত বাহু, যেমন তোমাদেরকে মধ্যমায় বললাম এ বিন্দু শীর্ষ বিপরীত বাহু হচ্ছে বিসি, এই এ বিন্দু থেকে তার বিপরীত বাহুর ওপর অঙ্কিত লম্বদণ্ড। লম্বদণ্ড কথাটা মানে হচ্ছে যে আমি যদি এইভাবে একটা দাগ টানি, এমনভাবে দাগটা টানতে হবে, লম্ব তৈরি করতে হবে, তার মানে হচ্ছে এইখানে যে আমাদের কোণটা হতে হবে, এই যে বাহুটার ওপর অঙ্কিত এই যে কোণ দুটোর মান, এই কোণ দুটোর মান প্রত্যেকটা কোণ যেন 90 ডিগ্রি করে হয়, তবেই কিন্তু এটার ওপর এটা লম্ব হবে। বোঝা গেছে? মানে মধ্যমা তাহলে কি হলো? মধ্যমা হচ্ছে যে বিপরীত বাহুর ওপর মধ্যবিন্দুর ওপর অঙ্কিত একটা দণ্ড, আর উচ্চতা হচ্ছে যে তার বিপরীত বাহুর ওপর অঙ্কিত লম্বদণ্ড। বোঝা গেছে? মধ্যমা আর উচ্চতার পার্থক্য করা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো। একই রকমভাবে ত্রিভুজ যেমন তিনটে মধ্যমা থাকে, ঠিক তিনটে উচ্চতাও থাকে। তাহলে এতক্ষণ তোমরা মধ্যমা আর উচ্চতার কাকে বলে বা পার্থক্যটা কোথায় সেটা তোমরা দেখলে। এবার কিছু জায়গা মিল পাওয়া যায়, সেই মিলটা তোমাদের বলে দিই। এখানে দেখো দুটো আমি ত্রিভুজ এঁকেছি, একটা হচ্ছে সমবাহু, একটা হচ্ছে সমদ্বিবাহু। সমবাহু মানে তিনটে বাহুই সমান, আর সমদ্বিবাহু মানে দেখো এর দুটো বাহু সমান। এই দুটো বাহু সমান, আশা করি নিশ্চয়ই বুঝতে পারছো। এখানে তোমরা একটা জিনিস লক্ষ্য করবে, এই সমবাহু আর সমদ্বিবাহু ত্রিভুজ দুটোর ক্ষেত্রে এটা হয়। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, মধ্যমা আর উচ্চতা কিন্তু একই জিনিস হয়। অর্থাৎ এটা যদি এর মধ্যবিন্দু হয়, এই মধ্যবিন্দুর সাথে যদি আমরা ঠিক এইরকমভাবে অপোজিট দিক থেকে এইভাবে যোগ করি, এটা দেখো ঠিক এর ওপরে লম্ব দূরত্বই হয়ে যাচ্ছে। মানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হচ্ছে যে লম্বটাই হচ্ছে মানে উচ্চতা আর হচ্ছে যে মধ্যমা দুটোই হচ্ছে কি একই, উচ্চতার মধ্যমা দুটি হচ্ছে এই জিনিসটা। একই রকমভাবে দেখো সমদ্বিবাহু ত্রিভুজ, এই সমদ্বিবাহু ত্রিভুজ যদি আমরা এই বিন্দু থেকে আর এই বিন্দু থেকে যদি আমরা এরকমভাবে লম্ব টানি, তাহলে দেখো এক্ষেত্রে এর উচ্চতা আর মধ্যমা কিন্তু এটাও কিন্তু সেম সেমই হবে, কারণ এখানে দেখো 90 ডিগ্রি কোণ অঙ্কন হচ্ছে প্লাস এর মাঝের বিন্দুতে কিন্তু তৈরি হচ্ছে। তবে হ্যাঁ, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হবে, তিনটে উচ্চতায় তিনটে মধ্যমা হয়। এবার যদি আমরা এই একই রকমভাবে এটা থেকে যদি টানি তাহলে সেক্ষেত্রেও কিন্তু আমাদের এখানে কিন্তু লম্বটাই হবে, আর সেই লম্বটা কিন্তু উচ্চতাও হবে। সমবাহু ত্রিভুজের ক্ষেত্রে কি হয়, উচ্চতা একটাই থাকে, কিন্তু সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা দুটো হয় আর উচ্চতার মধ্যমা কিন্তু একই হয়। অর্থাৎ তোমাকে যদি বলা হয় PQR এই ত্রিভুজটায় পি বিন্দু থেকে QR বাহুর ওপর মধ্যমা নির্ণয় করো, হ্যাঁ তোমরা যে মধ্যমাটা নির্ণয় করবে সেই মধ্যমা উচ্চতা আবার প্লাস কি হবে লম্ব, লম্ব মানে তো উচ্চতা, এই তিনটি হচ্ছে যে কি সেম জিনিস হয়ে যাবে। আবার কি হবে XYZ এটার ওপরে দেখো তোমরা কি করবে, দেখো এখানে কি হয় তিনটি একই হবে, তুমি যে কোনো বাহুর থেকে আঁকো সেম দৈর্ঘ্য সেম সেম সব কিছু হবে, কিন্তু এই সমদ্বিবাহু ত্রিভুজের ক্ষেত্রে সেটা হয় না। এটা দেখো XY এটা কিন্তু এর ওপরে লম্ব হচ্ছে, মধ্যমা হচ্ছে প্লাস কি হচ্ছে উচ্চতা, উচ্চতা মধ্যমা লম্ব তিনটি কিন্তু এর হচ্ছে। আমি যদি এই ওয়াই থেকে এর ওপরে টানি তাহলে কিন্তু এটা কি হয়ে যাবে, এর ওপরে কিন্তু লম্ব হবে। তখন কি ক্ষেত্রে কি হবে, এই বাহুটা দৈর্ঘ্য আর এই বাহুটা দৈর্ঘ্য কিন্তু সমান হয় না, এটা সমদ্বিবাহু ত্রিভুজে হয় না। এই তখন আবার কি হবে, এই বাহুটা যদি আমি এরকম করে অঙ্কন করি, এক্ষেত্রে আমরা যে লম্বটা ধরো অঙ্কন করি এইভাবে, আবার এরকম করে যদি আমরা আশা করি অঙ্কন করি, তখন কি হবে আমাদের এই যে বাহুটা আছে এইটা আর এইটা এই দুটো সমান হবে, কিন্তু এইটা কিন্তু বড় হবে, সেটা তোমরা দেখেই বুঝতে পারছো আশা করি। তাহলে ত্রিভুজের মধ্যমা আর উচ্চতা সম্পর্কে কনফিউশন তোমাদের দূর হয়েছে, নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো যে মধ্যমা উচ্চতা ঠিক কোথায় পার্থক্যটা এদের হয়ে থাকে। আজকের ক্লাস এখানে শেষ হচ্ছে, দেখা হবে পরের দিন আবার একটা ক্লাস। যদি আমার এই ক্লাসটা তোমরা বুঝতে না পারো তাহলে তোমরা আমাকে অবশ্যই কমেন্টে বলো, আমি তোমাদের মধ্যমা আর উচ্চতা দুটো সম্পর্কে আলাদা আলাদা ক্লাসে বোঝাবো। আজকে এই ক্লাসে যদি তোমাদের ভালো লাগে ক্লাসটিকে একটি লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ক্লাসে।